ও আইয়ার বাড়ির থেকে কে আপনারা?
আমরা এদিকে মানে নিউজ কভারেজ গিয়েছিলাম, তো এখন দেখি এরকম। এটা কোন জায়গা পড়ছে এটা?
এটা পড়ছে নারায়ণপুর পার্ট ফোর, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো মানে কবে থেকে এরকম জল?
এটা জল তো প্রায় এক সপ্তাহ হয়ে যাব।
আর এই সাইডে কেমন পরিবার মানে ওরকম জলের নিচে আর
এখানে প্রায় হাজার পরিবার হইব, এখানে প্রায় হাজার পরিবার, আর গ্রাম এক সাত আটটা গ্রাম হইব আছে জলে তলে।
হাজার পরিবার মানে জলের তলা।
এখন বর্তমানে আছে আমরা এই যে জায়গা আছে এই জায়গার নাম হইল নারায়ণপুর পার্ট ফোর।
তো এটা মানে জলটা যে এটা বৃষ্টির জল না কোন দিক থেকে আর বৃষ্টির জল মানে মানে যাওয়ার কোনো রাস্তা নাই,
আর এটা তো বৃষ্টির জল, এটা আগেই আসিল না, যাওয়ার রাস্তা নাই। যে যাওয়ার রাস্তা আছে এটা হইল জিতার খালে দিয়া যায়। আর জিতার খালো মানে ছোটো মোটো একটা ব্রিজ দিছে এই সরসপুর, এই ব্রিজে দি জল হাঁটে না, আরো হাঁটে না, এখানেও জানমুনি হয়ে গেছে।
ও সরসপুর ব্রিজের ওখানে।
ও সরসপুর ব্রিজের এখানে। তো আপনারা চ্যানেলের মারফতে আমি অনুরোধ করি আর আমরা আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীরে আর নবনির্বাচিত আমরা সংসদ কৃপানাথ মালা মহাশয়রে আপনারা অতি সত্বর এই জিতা নদীর খালটা পরিষ্কার করিয়া দেন, কারণ এখন চাইল ধান ক্ষেতর সময় হয়ে গেছে। আর এখানে কাঞ্চনপুর, রাতাকান্দি, নারায়ণপুর, ইটরকান্দি, বনবাড়ি এই কয়েকটা গ্রাম আছে। এই গ্রামের মানুষ কৃষিজীবী মানুষ, বিশেষ করিয়া কৃষিজীবী, মৎস্যজীবী। এই বৃষ্টির কারণে মানে কয়েক বছর খেত হইছে না। গত বছর আমরা বিধায়ক আলগাপুরের তাই পরিষ্কার করিয়া দিছিলা, খেত হইছে। আর এবার আবার আমি আপনারা চ্যানেলের মারফতে আমি তারারে বিনম্র অনুরোধ করি আর এই জিতা নদীর খালটা পরিষ্কার করিয়া দেওয়ার, নাইলে আর আমরা উপায় নাই। আর এটা যত মানুষ দেখতরা সব হইলা গিয়া কৃষি কৃষিক্ষেত করতরা মানুষ।
আর আপনার কোর্ট ডুবাইছেন?
আমার ঘর ঘর তো ডুবাইছে। এখন আপনারা যে জায়গাতে আছেন ও জায়গার পিছনে দেখুন, ও ঘরের ভিতরে দেখুন জল ঢুকি গেছে। হ্যাঁ, খালি আমার ঘর না, এখানে কয়েক হাজার ঘর ডুবিছে। আর বিশেষ করে আমরা বনবাড়ি এলাকার মানুষ যারা আছেন তারা খুব পিছিয়ে পড়া মানুষ। বারো মাসের মাঝে তারা প্রায় আট মাস জলের নিচে থাকেন আর চার মাস শুকনা জায়গাত থাকেন। আমি হেলথ ডিপার্টমেন্টের অনুরোধ করি আর জ্বর, সর্দি, কাশি, এবারে পেটের অসুখের ঔষধ লইয়া আপনারা বাইরে হইন, আপনারা ঘরে বইলে খাম আইতো না। আর ডিসি মহোদয়, সার্কুল অফিসার তারা অনুরোধ করি আর আমরা এই নারায়ণপুর, পাটপুর, কাঞ্চনপুর, ইটরকান্দি, সরসপুর, বনবাড়ি আপনারা একবার চেক করুন গরু মহিষর খানি ভেটেনারি ডিপার্টমেন্টের হইয়ার আপনারা খালি অফিস খুলিয়া বইলে হইতো না, আপনারা আইয়া চেক করুন। গরু মহিষ মরবা, আমরা ফালাইতাম কোন জায়গাত, ফসিয়া দুর্গন্ধ হইব, মানুষ মরবা, ই দায়ী কে হইব? ভেটেনারি ডিপার্টমেন্ট হইব। আপনারা খানি লিয়ে বাইর হইন গরু ছাগলর।